ভাস্কর দা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, বলছি যে আজকে তো একদম শেষ বেলায় এসে রাজ্য সরকার তাদের written submission জমা দিল এবং এখানে যে জাজ দ্বয় ছিলেন তারা তো বলেছিল নতুন কিছু যদি বলার থাকে তাহলে বলতে, কিন্তু আমরা যে submission দেখতে পেলাম আজকে, দেখছি যে আছে যে সব রাজ্য কেন্দ্রের হারে ডিএ দিতে বাধ্য নয়, কিন্তু এআইসিপিআই এর কথা উল্লেখ করলো না, স্যাট এবং ট্রাইব্যুনাল নাকি সেন্ট্রাল হারে ডিএ দেওয়ার কথা বলেনি, প্যান ইন্ডিয়া ইস্যু বারোটি রাজ্য ডিএ দেয় না সেন্ট্রাল হারে, সেই জন্য রায় তাদের বিপক্ষে গেলে তাদের আর্থিক চাপ পড়বে।
হুম হুম
আর রেসপন্ডেন্ট যে সমস্ত আইনজীবী আছে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা বক্তব্য তারা তুলে ধরেছে।
হুম হুম
আর পুরনো যে সমস্ত ডিএ মামলার জাজমেন্ট আছে সুপ্রিম কোর্টে, সেইগুলো তারা ট্যাগ করে দিয়েছে। তাহলে আমরা তো এইগুলো শুনানির মধ্যে সব দীর্ঘদিন ধরে আলোচনা হয়েছে, দেখেছি, বিচার বিশ্লেষণ হয়েছে, তাহলে নতুনত্ব কোথায় এখানে?
হুম না, সে তো দেখুন আমি আগেই বলেছি যে তাদের নতুন করে কিছু আর বলার নেই। একটা কাজ তারা করেছিলেন, সেটা হচ্ছে যে মানে চেষ্টা করেছিলেন যাতে করে কোর্টকে কোনো রকমে বিভ্রান্ত করা যায়, মানে বিভিন্ন রকম ভাবে ভুল ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে। তবে সেই মানে একটা পয়েন্ট একটা তারা নিয়েছিলেন যে আমাদের যে অধিকার, সেই অধিকারটা ডিএর যে অধিকার, সেই অধিকারটা রোপা দু হাজার নয় থেকে আসছে না, সেই অধিকারটা আসছে ডিএ নিয়ে যেসব নোটিফিকেশন গুলো জারি হয়েছে সেখান থেকে।
হুম
এই পয়েন্টটা নিয়েছিলেন এবং এই পয়েন্টটা জাজদের কিছুটা প্রভাবিতও করেছিল।
হুম
তা সেই পয়েন্টটাকেও শেষ দিনের শুনানিতে আমাদের পক্ষ থেকে খুব যুক্তি সহকারে সেটাকে খণ্ডন করি আমরা, এবং আরো শক্তিশালী জায়গার উপরে মামলাটাকে দাঁড় করানো হয় যে আমাদের ডিএর যে অধিকার সেটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে।
সার্ভিস রুল থেকে।
তা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, হয়তো অধিকাংশ কর্মচারী সেটা বুঝতে পারবে না, মানে এই টেকনিক্যাল ব্যাপারগুলো হয়তো তারা বোঝেনও না।
না না, এটা আমি আমি ব্যাপারটা আপনার কাছে নতুন প্রথম যখন শুনলাম, আমি নিজেই তো বলছিলাম যে এটা মোক্ষম চাল দিয়েছে, এটা এটা মোক্ষম submission হয়েছে।
তা তা সেই submission টা আমাদের কাছে নতুন রাস্তাও খুলে দিয়েছে আর কি, আমাদের মামলাটাকে আরো শক্তিশালী জায়গায় দাঁড় করিয়েছে। আমরা এর মধ্যেই গত শনিবার গোপাল সুব্রমণিয়ামজির সাথে এই মামলা নিয়ে একটা কনফারেন্স করেছিলাম।
হুম হুম হুম
সেখানে তারাকে বলেছি তার তৈরি করে দেওয়া রিটেন নোট অফ submission আমরা শুনানির শেষ দিন অর্থাৎ আট তারিখে আমরা সেটা জমাও করেছিলাম।
হুম
এরপরে যে নতুন ডেভেলপমেন্ট নতুন করে কিছু আসেনি, তারপরে তারা যেসব পয়েন্টগুলো তুলেছিল সেগুলোরও রিটেন নোট অফ submission আমাদের তৈরি করা আছে। এগুলোকে কম্পাইল করে আমরা জমা করে দেব। উনি বলেছেন যে সরকারকে জমা করতে দাও, তারপর আমরা একটা বসে আমরা আমাদের যা লেখা রেডি আছে সেগুলোকে দরকার হলে যা কিছু পরিমার্জন করে নেওয়ার করে নিয়ে আমরা সেটাকে সাবমিট করে দেবো সাত দিনের মধ্যেই। সুতরাং কর্মচারীরা নিশ্চিত থাকতে পারে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সাত দিনের মধ্যেই আমরা আমাদের রিটেন নোট অফ submission যেটা কম্পাইল করে রাজ্য সরকার ফাইল করেছে তাদেরটা, তার পাল্টা যুক্তি আমাদের পক্ষ থেকে সম্পূর্ণরূপে দিয়ে দেওয়া হবে।
হুম হুম হুম। এটা তো দাদা আমি বলছি শুনানিতে তো এগুলো সব হয়েছে, আমি একটা জিনিস বুঝতে পারছি না আপনারা।
শুনানি হয়েছে, এই এই প্রশ্ন কথাগুলো আপনি বললেন সেগুলোর কিন্তু অধিকাংশগুলোই আমরা খণ্ডন করেছি, কোনো কোনোটা জাজও খণ্ডন খণ্ডন করেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন যে বারোটা রাজ্যের কথা বলা হয়েছে, তখনই দুজন বিচারপতির মধ্যে একজন বিচারপতি হাসতে হাসতে বললেন কোর্টরুমে, সেটা সবাই শুনেওছেন হয়তো, যে সেগুলো সবই কি বিরোধী শাসিত রাজ্য? মানে ব্যাপারটা তারাও বুঝতে পেরেছেন আর কি, যে এই যে কেন্দ্রে যারা আছে তাদের বিরোধিতা মানে শাসিত রাজ্যগুলোতেই দেখা যাচ্ছে যে ধারাবাহিকভাবে কর্মচারীদের যে অধিকার সেই অধিকারগুলোকে হরণ করার, খর্ব করার জায়গাতে যাওয়া হচ্ছে।
হুম
এবং এখানে আরো একটা বিষয় আছে যে কর্ণাটকের মতো রাজ্য, মানে এরা ভোটে এবং কেন্দ্রে মানে মানে ক্ষমতায় থাকার জন্য এমন লেভেলে নেমেছে যে বুনিয়াদি পরিকাঠামোর একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে কর্ণাটক, একটা এগিয়ে থাকা রাজ্য যার মান্থলি জিএসটি কালেকশন প্রায় বারো হাজার কোটি টাকার কাছাকাছি।
হুম
সেই সরকারের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী বলছেন যে পরিকাঠামো উন্নয়নের জন্য আমাদের কাছে কোনো পয়সা নেই, কারণ সামাজিক প্রকল্পগুলো চালাতে গিয়ে আমাদের সব শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে,
তাহলে এই যে ব্যালেন্সটা করা, সামাজিক প্রকল্প চালাতে হচ্ছে তাদের অকর্মণ্যতা থাকার জন্য। ব্যাঙ্গালোরের মতো জায়গাতে পরিকাঠামো ভেঙে পড়ছে বলে একের পর এক মাল্টি ন্যাশনাল কোম্পানি অন্য রাজ্যে শিফট করছে।
মানে স্থায়ী খাতে ব্যয় ব্যয় বরাদ্দ কিছু হচ্ছে না।
আমি আমি বলছি কি যে সরকারের কাজ এমন জায়গাগুলোতে ইনভেস্ট করা যেখান থেকে সরকারের এবং মানুষের কাছে ইনকাম জেনারেশন হবে।
হুম
আপনি যদি ক্যাশ টু স্কিম চালান তাহলে সেখানে সেটা কিন্তু বুনিয়াদী পরিকাঠামোর কোনো উন্নয়ন ঘটায় না, এটা কিন্তু একদম তথ্য বলছে, যার ফল পশ্চিমবঙ্গ সব থেকে বেশি করে ভুগছে। এইটাকে পরিবর্তন করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে নিজে থেকে শুধরাবে না, তাকে বাধ্যই করতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে কর্মচারী শিক্ষকরা সেই লড়াইটা দিচ্ছেন। আমি আপামর সাধারণ মানুষের কাছে আবেদন করব যে সেই লড়াইটাকে আরো শক্তিশালী করুন, সরকারটাকে রাজধর্মের জায়গাতে ফেরাতে হবে, না হলে পরে রাজ্যটা বাঁচবে না, আমরা কেউই বাঁচবো না।
একদম একদম। দাদা এই যে প্যান ইন্ডিয়া ইস্যু বলছে যে বারোটি রাজ্য দেয় না, আমাদের আঠাশ উনত্রিশটা রাজ্য, বারোটি দেয় না, বাদ বাকি বেশিরভাগ সংখ্যাই দেয়। তাহলে আমার উদাহরণ কোনটা হবে? আমার তো যেটা পজিটিভ যেটা সেইটাই তো আমরা নেব, না আমরা নেগেটিভের দিকে যাব?
সে কথা তো জাজ নিজেই তো বলেছেন যে যারা দেয় তাহলে তারা কি অপরাধ করবে।
যারা দিতে পারছে তারা কিভাবে দিচ্ছে, এই কথাটা তো তারা বলেছেন। সুতরাং এটা মানে এটা নিয়ে খুব বেশি আর মাথা ঘামানোর প্রয়োজন নেই।
আমি যেটা, হ্যাঁ,
কপিল সিব্বাল তার মতো করে বলেছেন, কপিল সিব্বালের কথা খুব একটা সেখানে গ্রহণযোগ্যও হয়নি।
প্রয়োজন নেই, প্রয়োজন। হুম,
সুতরাং এগুলোকে খুব বেশি ধার্তব্যের মধ্যে আনাটা মানে আমার প্রয়োজন আছে বলে আমরা মনেও করছি না।
না, আমরা আপনার যেটা বলছেন সেই মতেই আমরা আছি, কিন্তু আমি যেটা বলতে চাইছি, এত বড় মাপের উকিল, হ্যাঁ, এত বড় মাপের আইনজীবী, উনি শুনানিতে একই কথা বললেন, আবার লিখিত সাবমিশনে সে একই জিনিস দিলেন, তার মানে কি ওনার মাথায় কি আর অন্য কিছু খেলছে না, না খেলার জায়গাতে জায়গাটাই নেই?
না না দেখুন, মানে ব্যাপারটা হচ্ছে যে এই মামলাটা যে এত তাড়াতাড়ি আমরা শেষ করে দিতে পারবো সেটাও হয়তো একটু মানে তাদের চাপে ফেলেছে, সেক্ষেত্রে হয়তো মাথা থেকে আর নতুন করে কিছু কাজ করছে না, হতে পারে। আর বড় মাপের বড় মাপের উকিল বলে যে মানে সমস্ত কিছুকেই ইয়ে করিয়ে দেওয়া যাবে তা তো আর হতে পারে না, সবসময় সেটা হয়ও না।
দাদা একটা কথা বলি, হ্যাঁ, না সেটা না না হতেই পারে, কিন্তু উনি যে বড় মাপের উকিল, মানে বারংবার যে উনি জাজদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, এটাও তো ওনার জায়গা থেকে মানানসই নয়, আমি সেটাই বলতে চাইছি আর কি।
না অবশ্যই সেটা নিয়ে তো কোনো সন্দেহই হতে পারে না যে কপিল সিব্বাল যে বড় মানের আইনজীবী সেটা নিয়ে কারোরই কোনো সন্দেহ থাকার কথা নয়, সেটা উচিতও নয়। কারণ এটা একদম মানে এরা আইনের এক একটা প্রতিষ্ঠান, কিন্তু সেই প্রতিষ্ঠানটা অন্তত এই মামলার ক্ষেত্রে আমাদের কর্মচারীদের বিপক্ষেই থেকেছে।
হ্যাঁ,
সুতরাং এক্ষেত্রে মানে ওনাদের মামলাটা হারলে পরে যে ওনাদের যে সম্মান, সেই সম্মান নিশ্চয়ই থাকবে না, এবং মামলাটা যে হারবেন সেটা ওনারাও জানেন, আমরা জানি যে আমরা এই মামলায় জিতবো।
মানে এমন এমন কদিন আগে শুনলাম এই ছশো পাতার submission, দুশো পাতার submission, আজকে আবার রিটেন submission, নতুন কিছু কোথাও দেখছি না, মানে বালখিল্য, ওনার যে একটা বালখিল্য আচরণ সেটাই প্রকাশ পাচ্ছে।
দেখুন মানে এইগুলোকে নিয়ে আমরা বিশেষ করে আমি কিছু বলতে চাই না, কারণ উনি একজন সিনিয়র লয়ার, ওনার সম্পর্কে আমার বলার উচিত হবে না। লড়াইটা আমরা লড়তে নেমেছি আইনের যুক্তি দিয়েই আমরা লড়বো, এবং আইনের যুক্তি দিয়েই ওনাদের মতো আইনের মানে প্রতিষ্ঠিত আইনজীবীদেরকে পরামর্শ মানে পরাজিত যদি করতে পারে সেটা আমাদের ক্ষেত্রে একটা বড় জয় হবে, এটুকুই বলতে পারি।
জিত হবে, যত জয় হবে। দাদা, রাজ্য সরকার submission দিয়ে দিল, আপনারা এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবেন, এরপরে ডিএ পাওয়ার ক্ষেত্রে আর কি কোনো আইনি বাধা আসতে পারে, সেই জায়গা আছে?
আইনি বাধা কিছু থাকবে না এটুকু বলতে পারি, বাকি এবার দেখা যাক কি হয়।
দাদা বলছি যে ইতিমধ্যেই নির্বাচন কমিশন আবার আমাদের ট্রেনিং এর দাঁ বাজিয়েছে, এর দ্বারা যা বোঝা যাচ্ছে যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন একদম আগত, এবং এর মধ্যে যদি আমাদের ডিএ মামলার রায়টা সরকারি কর্মচারীদের পক্ষে যায়, সেক্ষেত্রে এই নির্বাচনটা কি রায় কার্যকর করার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলতে পারে?
দেখুন, এটার প্রভাবটা নির্বাচনের ক্ষেত্রে থাকবেই, কিন্তু সেটা মানে কতটা ওখানে প্রভাব ফেলবে সেটা এখনই বলাটা খুব মানে চাপের।
না, আমি আমি যেটা বলছি নির্বাচনের জন্য আমার ডিএ রায় কার্যকর করতে পারছি না, এমন সিচুয়েশন কি তৈরি হবে?
মনে হয় না সেটা হবে বলে বা সেটা হওয়া উচিত বলে, সেটা মনে হয় মানে হয় না। দেখা যাক কি হয় সেটা। আমরা কতদূর কি আমরা কতদূর কি লড়াই লড়াই করতে পারি এবং কতদূর কি টেনে নিয়ে যেতে পারি সেটা দেখা যাক।
হুম, যেহেতু একটা পুরনো, যেহেতু আট হুম যেহেতু আট দশ বছরের একটা পুরনো মামলা, সেই মামলার রায় মনে হয় নির্বাচনের জন্য অকার্যকর থাকবে, এটা মনে হয় হতে পারে না।
না, একদমই তাই, একদমই তাই। আর সুপ্রিম কোর্টের রায় মানার ক্ষেত্রে মানে কোনো কিছু বাধা হবে কেন?
ঠিক আছে দাদা, অনেক ভালো থাকবেন। হ্যাঁ।
একদম একদম, ধন্যবাদ।